আজকে আমরা অঙ্ক করব হলো অনুশীলনী পাঁচ চৌত্রিশ নং এর অনুরূপ, মানে তোমাদের বইয়ের মধ্যে যে চৌত্রিশ নাম্বার যে অঙ্কটা আছে ওই অঙ্কের মতোই এখানে একটা অঙ্ক আমি দিয়েছি, সেটা আমি সমাধান করে দেব, ঠিক আছে? তাহলে যে কোনো অঙ্ক করতে হলে আমাদের কি করতে হয়, আগে অঙ্কটা ভালো মতো রিডিং পড়ে নিতে হয়। তো অঙ্কটা অঙ্কটিতে বলেছে একটি আয়তাকার ঘরের প্রস্থ অপেক্ষা দৈর্ঘ্য পাঁচ মিটার বেশি। কি লেখা আছে? একটি আয়তাকার ঘরের প্রস্থ অপেক্ষা দৈর্ঘ্য পাঁচ মিটার বেশি। উপরে যে লাইনটা দেওয়া আছে এটা কি? উদ্দীপক। ওই উদ্দীপকের আলোকে ক খ গ প্রশ্ন দেওয়া আছে, এটার সমাধান করতে হবে। তো অঙ্ক রিডিং পড়ার পরে প্রশ্নের উত্তর দেওয়ার আগে, মানে অঙ্ক করার আগে আমাদের কি করতে হবে, উদ্দীপকটা আগে বুঝতে হবে। তো উদ্দীপক বুঝতে গিয়ে আমি দেখতেছি প্রথমে লেখা আছে কি আয়তাকার। সোহানি বাবা, আয়তাকার মানে কি? আয়তাকার মানে কি বাবা জানো না? ক্লাস ফাইভে পড়ো নাই? তা বলো আয়তাকার মানে কি? আয়তা ক্লাস ফাইভে তোমরা আয়তাকারের অঙ্ক করেছো, আয়তাকারের তোমরা জ্যামিতিও পড়েছো। তো তারপরেও আমি সোহানি যেহেতু নতুন আসছে আমার কাছে, সোহানির কারণে আমি আয়তাকারটা আবার তোমাদেরকে আমি বুঝিয়ে দিচ্ছি। আয়তাকার মানে হলো একটা চতুর্ভুজাকার। আয়তাকার মানে কি? একটা চতুর্ভুজাকার। চতুর্ভুজাকার মানে কি? যার চারটি রেখা আছে। তো আয়তাকারের দুই দিকে বড় আর দুই দিকে ছোট, আমি এভাবে বুঝাই কৌশল হিসাবে। তো বড় যে দুই দিক, যেদিকে কাঠি দুইটা বড় বা রেখা দুইটা বড়, ওই রেখা দুইটাকে বলা হয় কি? ওই রেখা দুইটাকে কি বলা হয়? দৈর্ঘ্য। ওটাকে কি বলা হয়? এটা কিন্তু অঙ্ক করার আগে আমরা বুঝতেছি, এখনো কিন্তু অঙ্কের সমাধানে আমরা যাই নাই। কি কথা বোঝা গেছে? তো এটা হলো দৈর্ঘ্য, আর এ পাশেরটা কি? ছোটটাকে বলা হয় প্রস্থ। এটা হলো একটা আয়তাকারের দুইটা রেখার নাম। এই এই এ পাশের লম্বাটা, এই পাশের লম্বাটা, এই দুটার নাম কি? দৈর্ঘ্য। আর এটা আর এটা, এটা কি? প্রস্থ। এবং এই আয়তাকারের মাঝখানের যে অংশটা সেটাকে কি বলে জানো? কি বলে? ক্ষেত্রফল। কি বলে? মাঝখানের যে জায়গাটা সেটাকে বলে। আর এই এই চারদিকের যে জায়গাটা, অর্থাৎ এই দিক থেকে এই দিক থেকে এই দিক থেকে এই দিক, চারদিকে যে এরিয়াটা, এই এরিয়াটাকে বলা হয় কি? পরিসীমা। কি বলা হয়? পরিসীমা। এই এরিয়াটাকে বলা হয় কি? পরিসীমা। তোমরা মনে করছো এটা গোল দিছি দেখা এটা বৃত্ত, না, আমি এটা চারদিকটা বোঝানোর চেষ্টা করেছি। কোন কোন দিক? চারদিক। যেমন এখান থেকে এখান থেকে এখান থেকে এখান থেকে যে একটা এরিয়া, ওই সীমানাটাকে এখানে বলা হয় পরিসীমা। কি সীমানাটাকে বলা হয়? পরিসীমা। তো এই ক্ষেত্রফল নির্ণয় করা এবং পরিসীমা নির্ণয় করার সূত্র আছে। কি আছে? আমি যদি ক্ষেত্রফল নির্ণয় করার সূত্রটা লিখে দেই তাহলে হইল দৈর্ঘ্য দৈর্ঘ্য গুণন প্রস্থ, দৈর্ঘ্য গুণন প্রস্থ। আর এখানে লিখতে হয় কি? বর্গ একক। কি লিখতে হয়? বর্গ একক। কি কথা বোঝা গেছে? আবার এই পরিসীমারও সূত্র আছে। পরিসীমার সূত্র হলো টু গুণন দৈর্ঘ্য যোগ প্রস্থ, টু গুণ টু যোগ দৈর্ঘ্য যোগ, আর এখানে কি লিখতে হয়? একক। কি লিখতে হয়? একক। তাহলে এর ক্ষেত্রফল নির্ণয় করার সূত্র হলো দৈর্ঘ্য গুণন প্রস্থ, এখানে কি লিখতে হয়? বর্গ একক। যে স্যার এককটা কি, যখন আমরা অঙ্ক করব তখনই বুঝতে পারবে, ঠিক আছে? এরপরে পরিসীমা নির্ণয় করার সূত্র কি? টু গুণন দৈর্ঘ্য যোগ প্রস্থ। এটা হলো আয়তাকারের ক্ষেত্রফল আর পরিসীমা নির্ণয় করার সূত্র। কি বুঝতে পারছো? তাহলে আয়তাকার কি, তারপরে আয়তাকারের ক্ষেত্রফল কিভাবে নির্ণয় করতে হবে, আয়তাকারের পরিসীমা কিভাবে নির্ণয় করতে হবে, এটা কিন্তু আমাদেরকে মুখস্থ, ঠোঁটস্থ এবং এই ব্রেনের মধ্যে ঢুকিয়ে রাখতে হবে, যেন কোনোদিনও ভুলে না যাই। কি কথা বুঝতে পারছো? এটা হলো অঙ্ক করার আগে, যেহেতু এখানে আয়তাকার আছে তাহলে আয়তাকার সম্পর্কে আমরা বুঝে নিলাম। তাহলে এবার আসো আমরা ক নাম্বার প্রশ্নের সমাধান শিখে নেই। ক নাম্বার প্রশ্নটা কি বলেছে? ঘরটির প্রস্থ এক্স মিটার হলে এর পরিসীমা এক্স এর মাধ্যমে লেখো। তো কি বের করতে বলছে বলতো? পরিসীমা বের করতে বলছে। কি বের করতে বলছে? কার পরিসীমা? ঘরটার পরিসীমা। তো ঘরটা, ঘরটা কি কার? আয়তাকার। তো আমি যদি এখানে লিখি যে সমাধান, কি লিখি এখানে? সমাধান দিয়ে আমি ক নাম্বার দিলাম। দেওয়ার পরে আমি একটু জায়গা খালি রাখি, খালি রেখে আমরা লিখি যে আমরা জানি, কি লিখবো? আমরা জানি আহ পরিসীমা। কি সীমা? পরিসীমা। কার পরিসীমা বলতো? আয়তাকার ঘরের পরিসীমা। তো আয়তাকার ঘরের পরিসীমার সূত্র কি? টু গুণন দৈর্ঘ্য যোগ, যেটা আমরা কিছুক্ষণ আগে শিখেছি। হ্যাঁ, তাহলে আমরা যদি লিখি টু গুণন দৈর্ঘ্য যোগ প্রস্থ, ব্র্যাকেট দিয়ে এখানে শুধু একক লিখবো। কি লিখবো আমরা? একক। তাহলে পরিসীমা যদি বের করতে চাই তাহলে আমাদের দৈর্ঘ্য লাগে এবং প্রস্থ লাগে। কি লাগে? তো এই জায়গার মধ্যে দেখো প্রশ্নের মধ্যে ঘরটির প্রস্থ এক্স মিটার, তার মানে এখানে দেওয়া আছে ঘরটির প্রস্থ এক্স মিটার। তাহলে আমরা এখানে লিখতে পারি, এই যে ফাঁকা জায়গা রাখলাম এই কারণে, দেওয়া আছে, দেওয়া আছে, এখানে এভাবে লিখলে আরো ভালো যে আয়তাকার, আয়তাকার ঘরটির, আয়তাকার ঘরটির প্রস্থ সমান এক্স মিটার, আয়তাকার ঘরটির প্রস্থ সমান এক্স মিটার। তাহলে দৈর্ঘ্য কত হবে? তা দৈর্ঘ্য কি আমরা তোমার স্যারের শ্বশুর বাড়ি থেকে নিয়ে আসবো দৈর্ঘ্য? কোথা থেকে আমরা দৈর্ঘ্য পাবো? দৈর্ঘ্য কিন্তু আমরা এই অঙ্কের মধ্যেই কোথাও না কোথায় পাবো। তাহলে আমরা উদ্দীপকটা আবার ভালো মতো পড়ে নেই। কেন উদ্দীপক কেন পড়বো? কারণ উদ্দীপক থেকেই তো এই প্রশ্নের সমাধান করতে বলছে, তাহলে উদ্দীপকেই হয়তো কোথাও লেখা থাকতে পারে অথবা প্রশ্নের মধ্যে কোথাও লেখা থাকতে পারে। তো উদ্দীপকে বলেছে প্রস্থ অপেক্ষা, অপেক্ষা মানে কি সোহানি বাবা? অপেক্ষা মানে কি? এখানে সে অপেক্ষা না, এখানে হলো প্রস্থের থেকে। অপেক্ষা মানে কি? থেকে। অপেক্ষা মানে থেকে। তার মানে আমরা যদি বলি প্রস্থ থেকে দৈর্ঘ্য পাঁচ মিটার বেশি, প্রস্থের থেকে দৈর্ঘ্য, প্রস্থের থেকে দৈর্ঘ্য পাঁচ মিটার বেশি। আচ্ছা, প্রস্থ যদি দশ মিটার হয় তাহলে দৈর্ঘ্য কত হবে? চালু বলো, চালু বলো, বোঝো নাই না? পনেরো, সাবাস, পনেরো। কিন্তু এখানে কি প্রস্থ, এখানে কি প্রস্থ দশ মিটার বলছে? এখানে প্রস্থ কি বলছে? এক্স মিটার বলছে। তাহলে এক্স থেকে পাঁচ কি হবে? বেশি মানে কি, যোগ না বিয়োগ? যোগ। তাহলে আমরা লিখবো আয়তাকার ঘরটির দৈর্ঘ্য, আয়তাকার ঘরটির দৈর্ঘ্য সমান X plus five metre. X plus কত মিটার কি? তাহলে আমরা আমরা প্রস্থ পেলাম, দৈর্ঘ্য পেলাম, তাহলে তো আমরা পরিসীমা সহজে নির্ণয় করতে পারতেছি। কিরে রাতুল, আবার বাসায় গিয়ে কোনো অঙ্ক বুঝি নাই, তাকায় আসো, ভেরি গুড। তাহলে আমরা এখন লিখবো টু গুণন দৈর্ঘ্য কত? X plus five. তাহলে আমরা সেখানে কি লিখবো? এক্স প্লাস ব্র্যাকেট, ব্র্যাকেট না দিলেও চলবে কারণ প্লাস আছে। তাহলে আমরা লিখবো এখানে প্লাস, প্রস্থ কত? এক্স, তাহলে এক্স। একক মানে কি? একক মানে হলো দৈর্ঘ্য এবং প্রস্থের যে পিছনে যে অংশটা দেওয়া থাকে, হ্যাঁ, যেটা পরিমাপ একক যেটা, সেটাই একক। যেমন এক্স এর এখানে কি লেখা আছে, তারপরে এক্স প্লাস ফাইভ এর এখানে কি লেখা আছে, তার মানে একক মানে হলো মিটার। একক মানে কি? মিটার। তাহলে আমরা এখানে একক মানে কি লিখবো? মিটার লিখবো। একক মানে কি লিখবো? মিটার লিখবো। এখন আমাদের যোগ বিয়োগের কাজ করতে হবে। এখন এখানে আছে কত? টু গুণন, এখন এখানে দেখো একটা এক্স আর একটা এক্স, কয়টা এক্স? টু এক্স, তারপরে প্লাস ফাইভ, তারপরে মিটার। এখন এই টু দিয়ে এটারও গুণ, এই টু দিয়ে তোমরা যদি গুণ না দাও তারপরে অঙ্কটা হবে, কিন্তু সবচেয়ে ভালো হবে গুণ দিয়ে রাখলে। তাহলে আমরা যদি লিখি টু দিয়ে এটারে গুণ দিই তাহলে দুই দুগুণা চার এক্স, তারপরে প্লাস টু দিয়ে যদি আমরা পাঁচ রে গুণ দিই তাহলে পাঁচ দুগুণা দশ মিটার। তাহলে ঘরটির পরিসীমা কিসের মাধ্যমে প্রকাশ করতে বলছে? এক্স এর মাধ্যমে প্রকাশ করতে বলছে। তাহলে এই যে ঘরটির পরিসীমা এক্স এর মাধ্যমে প্রকাশ করা হয়ে গেল, তাহলে এটাই হলো অ্যান্সার, এটাই হলো অ্যান্সার। কি বুঝতে পারছো প্রিয় শিক্ষার্থীরা? এবার আমরা কত নাম্বার প্রশ্নের সমাধান করব? খ নাম্বার। তাহলে এবার আমরা খ নাম্বার প্রশ্নের সমাধান করে ফেলি। খ নাম্বার প্রশ্নটি বলেছে ঘরটির পরিসীমা সেভেন্টি মিটার হলে এর প্রস্থ কত? যে স্যার প্রস্থ না এক্স মিটার, এক্স কি কোনো নির্দিষ্ট মান গাণিতিক ধ্রুবক বের হয়েছে? না। তাহলে এক্স এর একটা নির্দিষ্ট মান বা গাণিতিক ধ্রুবক আমাদের বের করতে হবে। তো এখন এই প্রশ্নটি সমাধান করার পূর্বে আমি এখানে লিখে রেখেছি যে ক থেকে পাই ঘরটির প্রস্থ এক্স মিটার, দৈর্ঘ্য এক্স প্লাস ফাইভ মিটার, ঘরটির পরিসীমা কত four x plus ten metre. এখন প্রশ্ন হচ্ছে যে স্যার এগুলো আগে লিখে রাখলেন কেন? কারণ ক থেকে যে ইনফরমেশন গুলো পেয়েছি সেগুলো আমি লিখে রাখলাম তোমাদের ভালো মতো বোঝানোর জন্য, ঠিক আছে? আচ্ছা খেয়াল করে দেখো তো এখানে আবার কি লেখা আছে, ঘরটির পরিসীমা সত্তর মিটার। আবার এখানেও কি লেখা আছে, পরিসীমা four x plus ten metre. কটা পরিসীমা হলো? দুইটা। একটা হলো চলকের পরিসীমা আর একটা হলো গাণিতিক ধ্রুবকের পরিসীমা। যখন এইরকম পরিসীমা পরিসীমা থাকবে তখন এই চলকের মাধ্যমে এবং গাণিতিক ধ্রুবক এটা মাঝখানে সমান চিহ্ন দিতে হবে। কি কি দিতে হবে? প্রশ্ন মতে লেখা মাঝখানে দুইটার সমান দিতে হবে। আর যদি ক্ষেত্রফল এখানে দেওয়া থাকতো তাহলে ওই এই চলকের ক্ষেত্রফল আগে আমাদের বের করতে হইতো। যেমন চলকের মাধ্যমে পরিসীমা বের করছি, তা এই জায়গায় যদি পরিসীমা না না দিয়ে ক্ষেত্রফল দেওয়া থাকতো তাহলে আমাদের চলক দুইটা দিয়া, মানে ওই যে প্রস্থ এক্স মিটার, দৈর্ঘ্য এক্স প্লাস ফাইভ মিটার, এই দুইটা দিয়ে আগে চলকের ক্ষেত্রফল বের করে নিতে হইতো। কি কথা বুঝতে পারছো? যেহেতু এখানে পরিসীমা দেওয়া আছে সেহেতু আমরা চলকের মাধ্যমে পরিসীমা বের করেছি। কি কথা বুঝতে পেরেছো? তাহলে আমরা এখন কি লিখবো? তাহলে আমরা লিখবো যে প্রশ্ন মতে কি লিখবো, ফোর এক্স প্লাস টেন, এটা কি পরিসীমা। তাহলে পরিসীমা সমান পরিসীমা, আরেকটা পরিসীমা এখানে কত দেওয়া আছে সত্তর। এই অঙ্কটা যদি আমরা এখন সমাধান করি তাহলে সমাধান করলে কি হবে, ফোর এক্স সমান সেভেন্টি মাইনাস টেন। কেন? কারণ গাণিতিক ধ্রুবক সমানের ডান পাশে থাকে, আর যখন ডান পাশে যায় তখন তার চিহ্ন পরিবর্তন হয়, প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস। তো এখানে যেহেতু প্লাস আছে এখানে মাইনাস, তাহলে আমরা লিখব ফোর এক্স সমান সিক্সটি। এখন এই এক্স এর সাথে ফোর কি আকারে আছে? আচ্ছা তোমরা কি জানো গুণ আকারে ছাড়াও এখানে এই গাণিতিক ধ্রুবের ধ্রুবকের একটা নাম আছে, কি নাম বলো তো? জানো না? এই এক্স এর সাথে যে গাণিতিক ধ্রুবক গুণ আকারে থাকে সেটাকে সহগ বলা হয়। কি বলা হয়? সহগ। তো এক্স এর সাথে যদি কোনো সহগ থাকে তাহলে সেটা ওপাশে গিয়ে কি করতে হয়? ভাগ করতে হয়। তাহলে আমরা লিখব বা এক্স সমান সিক্সটি ডিভাইডেড ফোর, সুতরাং এক্স সমান ফিফটিন। কত হয়? আচ্ছা এক্সটা কি?
এক্সট্রা চলক তো ঠিক আছে, এখানে এক্সট্রা কি? প্রস্থ। আচ্ছা, এক্স সমান যদি পনেরো বের হয় তাহলে ঘরটির প্রস্থ কত হবে? তো এখানে কি বের করতে বলছে? এর প্রস্থ কত? তাহলে প্রস্থ কত মিটার? পনেরো মিটার। তাহলে লিখতে পারি আমরা, সুতরাং ঘরটির প্রস্থ এক্স সমান পনেরো মিটার। তাহলে অ্যান্সার পনেরো মিটার, অ্যান্সার পনেরো মিটার। এখন হ্যাঁ সহজ। এখন আমরা কত নম্বর প্রশ্নের সমাধান করব? গ নাম্বার প্রশ্নের সমাধান করব। গ নাম্বার প্রশ্নটি কি বলেছে? ঘরটি পরিষ্কার করতে খরচ বারোশো টাকা। ঘরটি পরিষ্কার করতে খরচ কত টাকা? কোন ঘর? আয়তাকার ঘর। আয়তা ঘর, আয়তাকার ঘরটি পরিষ্কার করতে খরচ বারোশো টাকা। তাহলে বারোশো টাকা হলে প্রতি বর্গমিটার খরচ কত? প্রতি, আচ্ছা যখন এখানে বর্গমিটারের কথাটা আসলো তখন বর্গ বর্গমিটার কিসের একক? মিটারের একক বর্গমিটার। আমি যখন তোমাদের অঙ্কটা ক নাম্বার করাইছিলাম তখনই আমি তোমাদের দেখাই দিছিলাম যে বর্গ একক। তাহলে বর্গ কিসের একক? ক্ষেত্রফলের একক। বর্গ কিসের একক? ক্ষেত্রফলের একক। বর্গ কিসের একক? তার মানে কি? তার মানে হলো আমাদেরকে আয়তাকার ঘরের ক্ষেত্রফল বের করতে হবে। তো আমরা যদি একটু জায়গা এখানে গ নাম্বারটা দিয়ে নেই, গ নাম্বারটা দিয়ে যদি আমরা একটু জায়গা খালি রেখে এখানে লিখি যে আয়তাকার আয়তাকার ঘরের ক্ষেত্রফল, আয়তাকার ঘরের ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণন প্রস্থ। তারপরে এখানে কি লিখবো আমরা? বর্গ একক, বর্গ একক। তা দৈর্ঘ্য কত মিটার আমাদের জানা নাই, প্রস্থটা আমাদের জানা আছে। তাহলে আমরা লিখি যে খ থেকে পাই, খ থেকে পাই প্রস্থ এক্স সমান ফিফটিন মিটার, ঠিক না? আর দৈর্ঘ্য কত? দৈর্ঘ্য হলো এক্স প্লাস ফাইভ মিটার। তো এক্সটা কত? পনেরো। তা এক্সটা যদি পনেরো হয় তাহলে এক্স এর পরিবর্তে আমরা পনেরো লিখবো প্লাস ফাইভ, তাহলে সমান কত হবে? Twenty metre. কত মিটার? Twenty metre. আদান শেষ। যাই হোক, আমরা কোথায় আছিলাম? আমরা আছিলাম যে আমরা ক থেকে পাই প্রস্থ সমান প্রস্থ এক্স সমান পনেরো মিটার। মানে এখানে যখন আমরা আয়তাকার ঘরের ক্ষেত্রফল বের করতেছিলাম তখন দেখতেছি আমাদের দৈর্ঘ্য লাগে প্রস্থ লাগে। তা প্রস্থটা আমরা খ থেকে পেয়েছি, কিন্তু দৈর্ঘ্যটা তো পাইনি। কিন্তু দৈর্ঘ্য যে প্রস্থ থেকে যে পাঁচ মিটার বেশি সেটা তো আবার কতে বের করেছিলাম, এই জন্য আমরা লিখেছি দৈর্ঘ্য এক্স প্লাস ফাইভ মিটার। তাহলে এক্স মানে কি পনেরো, তাহলে পনেরো যোগ পাঁচ সমান কত? Twenty metre. তাহলে দৈর্ঘ্য হলো বিশ মিটার এবং প্রস্থ হলো পনেরো মিটার। তাহলে আমরা এখন ক্ষেত্রফল বের করব। দৈর্ঘ্য কত? বিশ গুণন প্রস্থ কত?
পনেরো। এখন এই যে বর্গ, বর্গ লেখার পরে একক কি বলতো? একক হইতেছে প্রস্থের, এই যে প্রস্থের যে পিছনে যেটা লেখা থাকে মিটার, তাহলে আমরা কি লিখবো এখানে? মিটার। এখন বিশ আর পনেরো গুণ করলে কত হয়? তিনশো বর্গ মিটার। তিনশো বর্গ, তিনশো বর্গ মিটার। মনোযোগ দাও, কত বর্গ মিটার? তিনশো বর্গ মিটার। এখন প্রশ্ন হলো যে এই তিনশো বর্গ মিটারটা কি, ক্ষেত্রফলটা কি? আমি কি বলেছিলাম? ক্ষেত্রফল হলো একটা আয়তাকার মাঠ হোক, ঘর হোক, তার মাঝখানের পুরো জায়গাটা, তার মাঝখানের পুরো জায়গাটা। মনে করো এখানে যে ঘরটা আছে এটা তো আয়তাকার, মনে করো এই আয়তাকার আয়তাকার ঘরের পুরো জায়গাটা হলো ক্ষেত্রফল। এই আয়তাকার ঘরটার ক্ষেত্রফল কত? তিনশো বর্গমিটার। মানে এই পুরো ঘরটা কত? তিনশো বর্গমিটার। তাহলে তিনশো বর্গমিটার খরচ হয় কত টাকা? বারোশো টাকা। তাহলে তিনশো বর্গমিটারে খরচ হয় কত টাকা? কেমনে বুঝলাম? কারণ এখানে লেখা আছে ঘরটি পরিষ্কার করতে। ঘরটি মানে কি? ঘরটি মানে কই পরিষ্কার করে? মানে পুরো মেঝেটা আর কি। তো পুরো মেঝেটাই হইতেছে ক্ষেত্রফল। তা ঘরটি মানে কি? মেঝেটা। মেঝেটা মানে কি? তিনশো বর্গ মিটার কি ক্ষেত্রফল। তাহলে ঘরটি পরিষ্কার করতে খরচ কত টাকা? তা ঘরটি কত বর্গ মিটার? তিনশো। তাহলে আমরা লিখবো যে সুতরাং তিনশো বর্গ মিটার, তিনশো বর্গ, তিনশো বর্গ মিটার পরিষ্কার, তিনশো বর্গ মিটার পরিষ্কার করতে খরচ, পরিষ্কার করতে খরচ কত টাকা? বারোশো টাকা। এই যে লেখা আছে ঘরটি পরিষ্কার করতে, আর ঘরটি মানে কি? তিনশো বর্গ মিটার, পুরো ঘরটির ক্ষেত্রফল। তাহলে তিনশো বর্গ মিটার পরিষ্কার করতে খরচ কত? বারোশো টাকা। তো আমাদের বের করতে বলছে কি প্রতি, প্রতি মানে কি? প্রতি মানে হলো এক, প্রতি মানে কি? মানে এক বর্গ মিটারে কয় টাকা খরচ হয়। তাহলে আমরা লিখবো সুতরাং এক বর্গ, এক বর্গ মিটার পরিষ্কার করতে খরচ হয়, গুণ হবে না ভাগ হবে? কেন ভাগ হবে? কারণ আমরা ছোটবেলা থেকেই শিখে আসতেছি যদি বেশি জিনিসের দাম দেওয়া থাকে আর একটার দাম যদি বের করতে হয় তাহলে আমাদের ভাগ করতে হয়। তাহলে আমরা লিখবো যে বারোশো ডিভাইডেড তিনশো, তাহলে সমান কত টাকা? চার টাকা। কত টাকা? তাহলে অ্যান্সার কত টাকা? চার টাকা। কি বুঝছো না বুঝো নাই?
বুঝেছি অনেক সুন্দর করে, অনেক সুন্দর।
সুন্দর করে বুঝছো না? আরে সুন্দর করে না বুঝা যাবা কোথায়?
এটাই তো।
ওর টাইম না বাইর করুম না কই আছে? আচ্ছা ওকে, আমার ছাত্রছাত্রীরা নাকি সুন্দর মতো বুঝতে পেরেছে। আপনারা যদি বুঝতে পারেন শেয়ার করে অপরকে শেখার সুযোগ করে দেন এবং ফলো দিয়ে পাশে থাকেন। আর দুই হাজার ছাব্বিশ সালে যারা অনলাইনে ক্লাস করতে চান, আর নির্দিষ্ট কয়েকজন শিক্ষার্থী নেব, তাড়াতাড়ি মেসেঞ্জারে নক দিয়ে জানাবেন। Thank you very much. আসসালামু আলাইকুম।